বৃহস্পতিবার বিলাতি মদ ও ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট সহ দুইজনকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, ধর্মনগরের আনন্দবাজার এলাকায় যানবাহন চেকিংয়ের সময় একটি আসামের নাম্বারের বলেরো গাড়ি আটক করা হয়। গাড়ি চালকের কথাবার্তায় সন্দেহ হলে ওই গাড়িতে তল্লাশি চালালে গাড়ি থেকে 600 বোতল বিলেতি মদ উদ্ধার করা হয়। সাথে আটক করা হয় গাড়ি চালক সুবীর দাসকে। এই বিলেতি মদের বাজার মূল্য প্রায় 9 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন ধর্মনগর থানার ওসি। একই দিনে ধর্মনগর থানার পুলিশ থানার সামনে ভেহিকেল চেকিংয়ের সময় একটি নাম্বারবিহীন বাইক আটক করলে বাইক চালকের ব্যবহারে পুলিশের সন্দেহ হয়। সঙ্গে সঙ্গেই তার উপর তল্লাশি চালালে তার কাছ থেকে 24টি কৌটো ব্রাউন সুগার ও 600টি ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। আটককৃত বাইক চালকের নাম কমলনাথ। পুলিশ সঙ্গে সঙ্গে তাদের দুজনকেই আটক করে থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত চলছে।
দেখলাম কিছু মদ বিরোধী অভিযান করেছেন, কিছু বিলেতি মদ আটক করেছেন। জানতে চাইবো কোথা থেকে আটক করা হয়েছে এবং এই মালগুলো কার বা কি বাবদ আটক করা হয়েছে?
আজকে আনন্দবাজারে, আমাদের যে আনন্দবাজারে যে নাকা আছে, সেখানে নাকা চেকিংয়ের সময় নাকা পার্টি একটা আসাম নাম্বারের একটা বোলেরো গাড়ি ডিটেইন করেছে। সেটা চেকিং করে সেটার মধ্যে প্রচুর পরিমাণে বিলেতি মদ উদ্ধার করা হয়েছে এবং একটা যে ক্যারিয়ার ছিল তাকেও ডিটেইন করেছে। এখান থেকে প্রায় 600 বোতলের মতন বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার সিজ হয়েছে।
স্যার, এগুলো যে ব্র্যান্ডের মদগুলো, এগুলো ত্রিপুরা না আসাম?
এগুলি মূলত আসামের তৈরি।
স্যার, যাকে আটক করা হয়েছে তার নাম কি, বাড়ি কোথায়?
তার নাম সুবীর দাস, বাড়ি হচ্ছে ধর্মনগর কলেজ রোড।
আর স্যার, বিকালবেলা দেখলাম।